মালয়েশিয়ার পুত্রজায়ায় হুন্ডি কারবারে জড়িত ৬ বাংলাদেশিকে আটক করেছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। ২৭ জুলাই ৪টি পৃথক স্থানে বিশেষ অভিযানে অভিযান পরিচালনা করে ইমিগ্রেশনের গোয়েন্দা ও বিশেষ অপারেশনের বিভাগের কর্মকর্তারা। তারা তখন তাদের গ্রেফতার করে। আটককৃতদের মধ্যে একজনকে মূল পরিকল্পনাকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। বাকিরা গ্রাহক হিসেবে কাজ করছিল। তারা ক্লাং উপত্যকার আশেপাশে বাংলাদেশিদের টার্গেট করেছিল। ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, আটককৃতদের মধ্যে একজনের বৈধ কর্মসংস্থান পাস থাকলেও বাকি ৫ জনের বৈধ কাগজপত্র ছিল না। অভিযান প্রায় ১২,১৫,০০০ মালয়েশিয়ান রিঙ্গিত নগদ জব্দ করা হয়, যা অবৈধ মানি চেঞ্জিং কার্যক্রমের অংশ বলে সন্দেহ করা হচ্ছে। এছাড়া লেনদেনের বই ও দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। এই হুন্ডি কারবারই অন্তত এক বছর ধরে চালানো হচ্ছিল বলে প্রাথমিক তদন্তে জানা যায়। আটক ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য তাদের পুত্রজায়া ইমিগ্রেশন অফিসে রাখা হয়েছে। এছাড়া তদন্তে সহযোগিতার জন্য এক স্থানীয় মহিলা এবং ২ বাংলাদেশিকে নোটিশ দেওয়া হয়েছে। এই অভিযান মালয়েশিয়ায় অবৈধ আর্থিক কর্মকাণ্ড প্রতিরোধ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।